চতুর সাইডে আপনার গোলাপ জল ছিটাই নেবেন, এগুলো ছিটাই নেবেন। ছিটাই নিয়ে হ্যাঁ যার জন্য করবেন চেষ্টা করবেন তার ব্যবহার করা টিস্যু বা কাপড়ের মধ্যে লেখার জন্য। যদি এটা না থাকে তাহলে অন্য তরিকা আছে, যদি এটা থাকে তাহলে এই টিস্যু বা তার ব্যবহার করা কাপড়, যে কাপড় ধোয়া হয়নি, ব্যবহার করছে কিন্তু ব্যবহার করার পরে ধোয়া হয়নি, সেই কাপড়ের মধ্যে এই তাবিজটা লিখবেন। তাবিজটা কী দিয়ে লিখবেন? তাবিজটা কাম সিঁদুর, ঠিক আছে, কাম সিঁদুর, এর মধ্যে আপনি ওই আমরা মেহেদি দিই না, মেহেদি, এই মেহেদি হাতে যে মেহেদি লাগে, এই মেহেদি পাতা আর কি, ওই যে বাইটি, হুম, ওর সাথে মিশ্রিত করবেন। মিশ্রিত করে নিজের থুতু দিবেন, নিজের একটু থুতু দিবেন, ঠিক আছে। এই থুতু দিয়ে হ্যাঁ এই তাবিজটা লিখবা শুরু করবেন। লিখবেন কি দিয়ে? আপনার ডালিম গাছের ডাল কাটি কলম বানাবেন, কলম বানায় সেই কলম দিয়ে হেরি হ্যাঁ এই তাবিজটা সম্পূর্ণ লিখবেন। একটা তাবিজ লিখলেই হবে। তো লেখার পরে তাবিজের নিচে ছেলের নাম, ছেলের বাবার।